হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু জিনিস নিয়ে আবারও চলে এসেছি। আজকে বেশ কিছু ম্যাট দেখাবো, সেই সাথে কিন্তু আজকে টেবিল ক্লথ থাকবে। তবে প্রথমে বলে নিচ্ছি, সবাই অনেক খুশি হয়ে যাবেন আজকে। আমি আসলে ভয়েস দিতে গিয়েও ভুলে গিয়েছিলাম, তা আসলে অনেক সময় হয় কাজের প্রেশারের জন্য। তো আজকে কিন্তু 4 চেয়ারের যে টেবিল রয়েছে সেই টেবিল কাভার দেখাবো। আর আজকে আরও একটা খুশির খবর হচ্ছে, টেবিল ক্লথের সাথে সাথে কিন্তু আজকে হচ্ছে আমাদের ওয়ার্ড্রোবের ম্যাট চলে এসেছে। তবে এটা কিন্তু আরও ভালো কোয়ালিটির, এটা অর্কিড ব্র্যান্ডের। আমি যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে অর্কিড ব্র্যান্ডের। আপনারা গতবার যেগুলো নিয়েছেন তার চাইতে কিন্তু এই ব্র্যান্ডটা আরও ভালো কোয়ালিটির হবে। তো আজকে কিন্তু বেশ কিছু একদম কালেকশন থাকবে, সুন্দর সুন্দর কালেকশন। তো এই যে এগুলো কিন্তু 4 চেয়ারের জন্য যে টেবিল ক্লথ সেগুলো, এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, সবগুলো কিন্তু একদম চায়না প্রোডাক্ট। আমি প্রথমে বলে দিচ্ছি, আমি যেগুলো টেবিল আইটেম দেখাই সবগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্রম চায়না। আর এগুলো কিন্তু ওয়াশেবল, প্রতিটা প্রোডাক্ট আপনারা ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় আসলে অনেকে জিজ্ঞেস করেন ওয়াশ করতে পারবো কিনা, তো ভিডিওতেই বলে দিচ্ছি প্রতিটা প্রোডাক্ট আপনারা ওয়াশ করতে পারবেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু কাপড়ের। তো ফার্স্টেই হচ্ছে এখানে খুব সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইট প্লাস হচ্ছে একটা ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে আকাশি কালার। তো হোয়াইটের উপরে কিন্তু খুব সুন্দর একটা আকাশি কালারের একদম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলাম বা অনেক কিন্তু চেষ্টা করছিলাম যে 6 চেয়ারের যে টেবিল কাভার তার জন্য নিয়ে আসার জন্য, তো সেটার জন্য নাই। তো যাই হোক, 4 চেয়ারের জন্য যেহেতু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এই জন্য কিন্তু আমি 4 চেয়ারের টেবিলের যে কাভার সেটা কিন্তু নিয়ে এসেছি। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে এক কথায় একদম অসাধারণ লেগেছে আমার কাছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। তো দেখেন খুবই চমৎকার। টোটাল আপনারা দুটো কালার পাবেন। এটা হচ্ছে হোয়াইটের উপরে খুব সুন্দর একটা গোল্ডেন বেজ আছে, এটা আসলে খুব সুন্দর একটা একদম ডিপ একটা যে গোল্ডেন বেজ সেটার মধ্যে পাবেন। তো দুটো কিন্তু কালার হবে। আর এগুলোর আমি লম্বাটা বলে দিচ্ছি, চওড়াটা বলে দিচ্ছি। লম্বা হবে 6 ফিট বাই 6 ইঞ্চি এবং চওড়া হবে 4 ফিট বাই 6 ইঞ্চি। আমি আবারও বলে দিচ্ছি, লম্বা 6 ফিট বাই 6, চওড়া 4 ফিট বাই 6 ইঞ্চি। আর দুটোর প্রাইসই কিন্তু সেম হবে। তো খুবই কিন্তু সুন্দর হবে, কোয়ালিটিও খুব ভালো হবে। আর এগুলোর প্রাইস চলে যাচ্ছে মাত্র 690 টাকা। মাত্র 690 টাকায় করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই টেবিল ক্লথগুলো। খুবই নাইস, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। তো প্রথমে কিন্তু আমি বুঝতে পারিনি, যখন ওপেন করেছি তখন বুঝেছি। তো দুটো প্রাইসই কিন্তু সেম চলে যাচ্ছে, মাত্র 690 টাকা। তো আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে জিনিসটা আপনার পছন্দ হবে সেটার একটা ছবি তুলে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা নক দিবেন, অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন।
তো আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো এখন দেখাচ্ছি ওয়ার্ড্রোব ম্যাট। এই ওয়ার্ড্রোব ম্যাটটা খুবই সুন্দর। তো দেখেন এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। আর এটার আমি মাপটা বলে দিই, এটা কিন্তু লম্বালম্বি যে মাপটা, এইটা লম্বায় আসবে 5 ফিট 9 ইঞ্চি এবং চওড়া আসবে 2 ফিট 4 ইঞ্চি। আমি আবারও বলে দিচ্ছি, লম্বালম্বি হবে 5 ফিট 9 ইঞ্চি, চওড়া হবে 2 ফিট 4 ইঞ্চি। আর এইগুলোর প্রাইস আপনারা পাবেন 550 টাকা। এগুলো কিন্তু আগের যে কোয়ালিটিটা ছিল তার চাইতে কিন্তু আরও ভালো কোয়ালিটি। এটা হচ্ছে অর্কিড ব্র্যান্ডের, আমি আবারও বলে দিচ্ছি। তো 550 টাকা। তো দুটো কালার এসেছে, একটা হচ্ছে খয়েরি, আমি যদিও ক্যামেরা বন্দি করতে পারিনি, জানি না কেন ক্যামেরায় আসছে না। তো যখন আসছিল না পরে ভাবলাম হোয়াইট কালারের কোনো কাপড়ের উপরে রাখি, তারপরও দেখছি আসছে না। এটা একদম যে গাঢ় খয়েরি হয়, দেখবেন যে আমরা সালোয়ারের কাপড় পরি না, যে লাল বা খয়েরি, তো খয়েরি যে কালারটা থাকে একদম কিন্তু সেই খয়েরি কালারটা হবে। হ্যাঁ, একদম খুবই সুন্দর একটা খয়েরি কালার, কালারটা সামনাসামনি খুবই সুন্দর। তো এটারও কিন্তু ডিজাইনটা দেখেন সেম ডিজাইন হবে, কালারটা শুধুমাত্র আলাদা হবে। তো এটারও প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকা। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এখন দেখাচ্ছি যে একটা ম্যাট, এই ম্যাটটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দ। অনেকদিন থেকেই আমি আনার চেষ্টা করছিলাম, তবে হচ্ছে আনতে পারছিলাম না। তো যাই হোক, অবশেষে কিন্তু আমি আনতে পেরেছি। এটার কোয়ালিটি খুবই ভালো, এই জন্য এটার প্রতি আমার একটা চাহিদা ছিল। তো দেখেন এটা কিন্তু সাইডে খুব সুন্দর করে বিট করে একটা ডিজাইন করা আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কতটা শাইন করছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সুবিধা হচ্ছে আপনারা অপোজিট সাইডও ইউজ করতে পারবেন, আবার এই সাইডটাও কিন্তু ইউজ করতে পারবেন, দুটো সাইডই কিন্তু ইউজ করতে পারবেন। যখন মনে হবে না কোনো একই গেস্ট দুইবার এসেছে, আপনারা জাস্ট উল্টিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাববে যে আসলে আপনি এটা দুই রকম কালার নিয়েছেন। খুবই সুন্দর কিন্তু দেখেন, এত সুন্দর ফুল। তো এটা কিন্তু সিলিকনের, এটা কখনোই পুড়বে না, একদম গরম জিনিস আপনারা রাখবেন, হিট প্রুফ, কিছুই হবে না। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। যখন আপনারা টেবিল কাভারের উপরে দিবেন তখন এটা দেখতে আরও বেশি চমৎকার লাগবে। তো এটার কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় কিন্তু আপনারা এই টেবিল ম্যাটগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি যেটা কিনা আমাদের আগের প্রোডাক্ট ছিল, এটার কিন্তু অর্ডার ছিল বেশ, তো এটা অনেকদিন পর আবারও স্টক করা হয়েছে। তো এটা হচ্ছে ম্যাপল পাতার যে শেপটা ছিল সেটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু একদম খয়েরি কালার, এটা কিন্তু একদম সুন্দর একটা খয়েরি কালার, এক্স্যাক্ট যেটা দেখতে পাচ্ছেন এই কালারটাই আসবে। তো এটাও কিন্তু খুব সুন্দর শাইন করে, এটাও কিন্তু সিলিকনের ম্যাট। এগুলো প্রত্যেকটাই আপনারা ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো আপনারা ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। তো এটা প্রাইস যাচ্ছে 850 টাকা। এখন আমি গম শেপের যে সেটটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা গোল্ডেন বেস কালারের মধ্যে আছে, এটা ফুল গোল্ডেন কালার। এটা যদিও ক্যামেরার মধ্যে কেমন যেন লাগছে, তবে এটা কিন্তু পুরো ফুল যে গোল্ডেন কালারটা হয় সেই কালারের মধ্যে হবে। এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র 850 টাকা।
তো সিলিকনের ম্যাট কিন্তু আমি তিন ধরনের দেখালাম, একটা গম শেপের, একটা কিন্তু ম্যাপল পাতার শেপের, আর ফার্স্টে যেটা দেখিয়েছি সেটা কিন্তু খুব সুন্দর একটা ফুল শেপের। আজকের ভয়েসটা আমি খুব দ্রুত দিয়েছি, আসলে খুব বেশি ব্যস্ত আছি এই জন্য। তো এখানে কিন্তু তিনটা ম্যাট দেখালাম। এখন সর্বশেষ হচ্ছে আমাদের যে টি টেবিল সেটটা সেটা দেখাচ্ছি, টি টেবিল ম্যাট সেট। তো এটা হচ্ছে কিন্তু যে সোফার জন্য যে টি টেবিল সেটটা আছে, প্রথমেই দেখাচ্ছি বড় যে ম্যাটটা সেটা, এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, পুরো কিন্তু হোয়াইট কালার। এটা কিন্তু একদম ধপধপে যে হোয়াইট কালারটা সেটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে লম্বা লম্বি যে টেবিলটা থাকে সেই মাপের, আর তার সাথে যে দুটো ছোট টেবিল ম্যাট থাকে সে দুটো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আছে 550 টাকা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে প্রোডাক্টের ছবি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।